সবাই মিলে ঘুরতে যাওয়ার মজাই আলাদা, তাই না আপুরা? আজকে আমরা বাড়ির সবাই মিলে চলে যাচ্ছি দাওয়াত খেতে আমার বোনের মেয়ের শ্বশুর বাড়িতে, মানে বিয়ান বাড়ি যাচ্ছি। তো একটু বেশি খুশি থাকবো, এটাই তো স্বাভাবিক, তাই না?
এই ভিডিওটি
করা হয়েছে প্রায় 8-9 মাস আগে ঈদের সময়। তো এতদিন বিভিন্ন সমস্যার কারণে ইউটিউবে অ্যাক্টিভ থাকতে পারি নাই, এ কারণে ভিডিওটি আপলোড দেওয়া হয়নি। তাই আজকে ভাবলাম ভিডিওটি এডিট করে আপলোড করেই দিই, আমার প্রিয়জনদের সাথে শেয়ার করে দিই। আমরা যেহেতু গ্রামের বাড়িতে এসেছিলাম, গ্রাম একটু বেশিই সুন্দর, এটা তো সবাই জানেন যারা গ্রামের মানুষ আছেন।
তো
এই যে গ্রামের পথ দিয়ে যাচ্ছি, দুই পাশে ভুট্টা ক্ষেত, মাশাআল্লাহ দেখতে এত সুন্দর লাগতেছে। তো এই এলাকাটা দেখে খুবই মুগ্ধ হলাম, খুবই সুন্দর। জীবনে প্রথমবার আসা হয়েছে, তো এখন থেকে মাঝে মাঝেই আসা হবে, কারণ যেহেতু মেয়েটাকে আমরা এই গ্রামেই বিয়ে দিয়েছি। শুরু থেকেই দেখতে পাচ্ছেন আজকে আমার ক্যামেরাম্যান হলো আমার বড় পুত্র, আর এই যে ছোট পুত্র কোলে উঠে মাতাব্বরি করতেছে।
শুরু আসলে
আসলে আমার ফোনের গ্যালারিতে অনেক অনেক ভিডিও জমা হয়ে গেছে, যেগুলো আপনাদের সাথে শেয়ার করি নাই। আজকের ভিডিওটা গ্রাম থেকে শহরে, শহর থেকে আবার গ্রামে চলে যাচ্ছে। এখন যে ভিডিওর অংশটুকু দেখতে পাচ্ছেন, এটুকু শুট করা হয়েছিল ঢাকায়।
ঢাকার জীবনটা মানেই ব্যস্ত জীবন, এখানে সময় মেপে মেপে সব কিছুই করতে হয়, সব কিছু টাইম টু টাইম শেষ করতে হয়। একটু এদিক সেদিক হলেই সব কিছু উল্টাপাল্টা হয়ে যায়। তো
ঢাকায় যেহেতু আমি আর আমার হাজব্যান্ড একাই থাকি, সাথে আমাদের ছোট্ট বাচ্চাটা আছে, আর বড় ছেলেটা কিন্তু এখন গ্রামের বাড়িতেই থাকে ওর পড়াশোনার জন্য। তো আজকে বাবুর বাবা অফিসে চলে গেছে, আর এদিকে বাবুও ঘুমাইছে। তো এই সুযোগে আমি আমার রান্নাটা তাড়াতাড়ি করে নিচ্ছি। আজকের রান্নায় ছিল মিষ্টি কুমড়া চিংড়ি শুটকি দিয়ে রান্না করেছিলাম, আর এখানে কিছু নতুন আলুও দিয়েছিলাম। তো ভিডিওতে দেখতেই পাবেন একটু পরেই আমি আসলে কিভাবে কি রান্না করেছিলাম। যেহেতু এটা কোনো রেসিপির ভিডিও না, তাই আমি রেসিপিটা আলাদাভাবে শেয়ার করতেছি না, জাস্ট রান্নাটুকুই আপনাদেরকে দেখাচ্ছি। তরকারিটা খেতে কিন্তু বেশ ভালোই হয়েছিল, দেখতে যেমনই থাকুক। আর আমি যেহেতু অপচয় একদমই পছন্দ করি না, তো সেজন্যই আর কি ঘরে যখন যা থাকে এগুলো দিয়েই বিভিন্ন সময় বিভিন্ন কিছু রান্না করে খেয়ে ফেলি। কোনো সবজি কোনো কিছুই আমি নষ্ট করি না।
ভিডিওর
এ পর্যায়ে আপনাদেরকে ছোট্ট একটা অনুরোধ করতেছি, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে সবাই মনে করে একটা লাইক দিয়ে দিবেন, আর আমাকে যদি সাপোর্ট করতে চান অবশ্যই আমার ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পরিবারের সাথে যুক্ত হয়ে যাবেন।
আজ
আজকে যেহেতু লাল শাকও রান্না করতেছি, তো এখন আমার রান্নাবান্না শেষ হয়ে গেছে। গরম চুলার উপরে আমি কিছু শুকনো মরিচ দিয়ে রাখলাম। এই মরিচগুলো আস্তে আস্তে পোড়া হয়ে যাবে। আমি কিন্তু মরিচ এভাবেই পুড়ি শাক দিয়ে খাওয়ার জন্য।
একটা সময় আমি অনেক বেশি ঝাল খেতাম, এখন আস্তে আস্তে ঝাল খাওয়াটা কমিয়ে দিচ্ছি।
আপনাদের সাথে কথা বলতে বলতে ভিডিও প্রায় শেষের দিকেই চলে আসলাম। আজকের ভিডিওটি বেশি বড় করব না, আজকে এ পর্যন্তই। এখান থেকেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।